কে দেখছে আমাকে? কে আমাকে অনুসরণ করছে? আমি ভয় পাচ্ছি। এই বইয়ে কি লেখা আছে? বাবা আমাকে এখানে কেন পাঠালেন? আমি কিছুই বুঝতে পারছি না। আমার ভয় লাগছে। তারা আমার জন্য এটা রেখেছিল কেন? ভেতরে কি লেখা আছে? আমি জানি না এর ভেতর কি আছে, কিন্তু আমাকে এটা খুলতেই হবে। কে ওখানে? আমি জানি তুমি আমার পিছু করছো। আপনি কে? আমি আপনাকে আগে কখনো দেখিনি।
আমি আরিয়ান। তুমি এখানে কি করছো?
নীলিমা, তোমাকে খুব সাবধানে থাকতে হবে। ওরা আমাদের সবকিছু জেনে গেছে।
এই ছবিটা আমার, কিন্তু এই তারিখ আমি কিছুই বুঝতে পারছি না।
আমাদের এগিয়ে যেতে হবে, এটা নিরাপদ না।
আমরা কোথায় যাচ্ছি আরিয়ান?
আর একটু গেলেই হবে।
শুধু পাশে থাকো। আরিয়ান, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এই জায়গাটা খুব ভয়ঙ্কর।
আমাকে বিশ্বাস করো নীলিমা, আমাদের সামনে এগিয়ে যেতে হবে।
আমি এসেছি, দরজা খোল। তোমাকে সবটা জানতে হবে নীলিমা। এই সুন্দর দেখতে শহরটা আসলে একটা ফাঁদ। এর অভিশাপ আমাদের সবাইকে গ্রাস করবে।
আমি সত্যিটা জানি নীলিমা, তোমার বাবা মা নিরুদ্দেশ হননি, তাদের গুম করা হয়েছে। ওই প্রতীকটা একটা গুপ্ত সমিতির।
এ তুমি কি বলছো আরিয়ান? এই নকশা, এটা ডায়েরির তালার মতো হুবহু এক। এটা কিভাবে সম্ভব? তোমার শরীর এটা বরফের মতো ঠান্ডা।
তোমার কি হয়েছে?
আমি এখন এরকমই নীলিমা। এটা কি সত্যি? ও আমাকে ডাকছে।
চল, আর তাকাস না, এটা আমাদের জন্য ভালো না।
কিন্তু কি আছে ওখানে? আমি ভয় পাচ্ছি।
শুধু আমার হাত ধর আর চল।
তুমি কি জানো এই বইটা কত পুরনো? জানি না, কিন্তু আলোটা নিভে যাচ্ছে কেন? আমি জানি না এটা কিভাবে হচ্ছে। আমাকে খুঁজে বের করতে হবে। আমার খুব ভয় করছে। আলোটা নিভছে না কেন? আমি জানি না। কেউ আসার আগে আমাদের এখান থেকে যেতে হবে।
তুমি নির্বাচিত।
নীলিমা, তোমাকে বুঝতে হবে, আলবা শুধু একটা শহর নয়, এটা স্মৃতির জন্য একটা কারাগার। তারা সবাই ওখানে বন্দী।
বন্দি? কিন্তু কিভাবে?
নীলিমা, তোমার বাবা মা অভিভাবক হিসাবে এই পোর্টালের মাধ্যমে তোমাকে মানব জগতে পাঠিয়েছেন।
নীলিমা, তোমার বাবা মা আমাদের সংরক্ষক হিসাবে তোমাকে মানব জগতে পাঠিয়েছিলেন এই পোর্টাল দিয়ে।
কেন তারা করলেন? অবশেষে জাদু ভেঙে গেছে, সত্য প্রকাশিত হয়েছে। এটা কি হচ্ছে?
জানি না, এটা ভাঙছে।
নীলিমা, আমি তোমাকে কিছু বলতে চাই। আমি এই শহরের অভিভাবক, এটাই আমার আসল পরিচয়। শোনো নীলিমা, ওই আয়নাটা ছুঁয়ো না, ওটা খুব বিপজ্জনক। ফিরে এসো। নীলিমা, তোমাকে এখনই পালাতে হবে। সূর্য প্রায় উঠে গেছে, ওরা আসছে, দোহাই লাগে, যাও। ছাদের দিকে তাকাও, এটা ভেঙে যাচ্ছে।
ওগুলো কি? দেখতে সুন্দর, কিন্তু খুব গরম। আমার বাবা মা, আপনারা কি সত্যই ওখানে আছেন? এই ডায়েরিটা অতীতের চাবি। নীলিমা, ভয় পেও না, আমরা তোমার সাথে আছি। বাবা, মা, তোমরা কোথায় গেলে? আমি তোমাদের খুব মিস করি। নীলিমা, ভয় পেও না, আমরা সব সময় তোমার সাথে আছি। ডায়েরিটা পড়ো।
নীলিমা, এটা করো না, দয়া করে থামো। আমি তোমাকে হারাতে পারবো না।
আগুন আমাকে ক্ষতি করতে পারে না। আমার সময় এসেছে।
নীলিমা, তোমার কি হয়েছে? আমার কাছে ফিরে এসো। এটা করো না, অনুগ্রহ করে।
মা, বাবা, তোমরা কি সত্যি ফিরে এসেছো? আমি তোমাদের খুঁজে পেয়েছি। মা,
এই আমাদের আলবা এখন রূপান্তরিত এবং শাশ্বত।
সুন্দর এবং
সবকিছু কেমন বদলে গেছে, তাই না?
হ্যাঁ, কিন্তু আমরা এখনো এক আছি।